আবারও চলে এলাম রান্নাবান্নার একটা ভিডিও নিয়ে। তো নমস্কার, Mou Mani rannaghor-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা গ্রেট করে নিয়েছি, লঙ্কাটা কেটে নিয়েছি আর পেঁয়াজটা গ্রেট করে নিয়েছি। মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কাঁচা কাঁচা টমেটো নিয়েছি, আলু কেটে নিয়েছি। আর এই পাশে হচ্ছে জিরে আদা শুকনো লঙ্কা আমি বেটে নিয়েছি, কাঁচা লঙ্কাও বাটা আছে। সব রেডি করে এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হতে চললো প্রায়। তো কড়াই গরম হতে একটু সময় লেগে যায় আমার। কড়াই গরম না হলে মাছটা কিন্তু খুব ভালোভাবে ভাজা যাবে না। তোমরা কে কীভাবে করো আমাকে একটু অবশ্যই জানাবে। তো এইবার আমি দিয়ে নিলাম সর্ষের তেল। তো বেশিরভাগ আমি সর্ষের তেলে রান্না করার চেষ্টা করি, সাদা তেলে খুব কমই রান্না হয় আমার। সর্ষের তেলটা আমাদের বাড়িতে বেশি ইউজ হয়। তো দেখো আমি এখানে খুব ভালো করে তেল গরম করে তবে আমি মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। আজকে আমার ক্যামেরাম্যান ক্যামেরা করে দেয়নি আমাকে, আমি একা একাই ক্যামেরা করেছি, তার জন্য একটু ভিডিওটা বড় হয়ে গেছে। এবার আমি মাছটা ছেড়ে নিলাম আর মাছগুলো এক এক করে ভেজে নিব উল্টে পাল্টে, কারণ মাছ ভাজতে মানে ক্যামেরা করতে গেলে বেশিরভাগ তেলে পুড়ে যায়। তার জন্য বলছে আমি ক্যামেরা করব না, তুমি একা একা ক্যামেরা করে একা একাই তুমি ভিডিও বানাও, আমাকে খালি পুড়িয়ে দাও, তার জন্য আমি আর ক্যামেরা করে তোমাকে দিব না। তো যাই হোক, ক্যামেরা তো করতেই হবে, ভিডিও করতেই হবে, মানে এটাই আমি এখন কাজ বেছে নিয়েছি, তো কিছু করার নেই। দেখো মাছগুলোকে খুব ভালো করে লাল লাল করে আমি ভেজে নিব। খুব ভালো করে ভাজতে হবে মাছ, যেহেতু আমি কাঁচা টমেটো দিয়ে পাতলা মাছের ঝোল করব। এটা কি মাছ আমি কিন্তু বললাম না, তোমরা আমাকে কমেন্টে লিখে জানাবে। মাছটাকে একটু ভালো করে ভাজবো কড়া করে ছাঁকা তেলে, নাহলে মাছ খেতে কিন্তু ভালো লাগবে না। মাছ যত বেশি ভালো করে না ভাজলে ভেতরটা একটু কাঁচা কাঁচা হয়ে থাকে। তো ওই বড় মাছটা ভাজা হয়নি আর বাদ বাকি পেটের দিকগুলো ভাজা হয়ে গেছে, তার কারণে আমি ওই পিসটা রেখে দিয়েছি, আরও পরে দুটো পিস ছেড়ে দিলাম। তো কেউ যদি আমার ঘরে আসতে চাও সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। মাছ আমি জয় পিসই রান্না করি না কেন, আমার ফ্রিজে স্টকে মাছ থাকে, যারা আমার ঘরে আসে তারা অবশ্যই জানে। তো মাছগুলো দেখো ভেজে উঠিয়ে নিয়েছি।
এবার ওই তেলের মধ্যেই আমি একটু পাঁচফোড়ন দিয়ে নিব। তো পাঁচফোড়নটা আমি দিয়ে নিয়েছি। এবার আমি আলুটাকে লাল লাল করে ভেজে নিব। হ্যাঁ, মাছ, মাংস, খাসির মাংস, মাছ এগুলো আমার ফ্রিজেই থাকে। আর আমি চিকেন খাই না, চিকেন আমি এনেও রাখি না। তবে যারা খায় অবশ্যই চিকেনটা এনে করে দেওয়া হয়। আমি চিকেন খাই না দেখে আমি চিকেনের রেসিপি দিও না, আমি চিকেন রান্না করতে পারি না। এটাই হলো মেন কারণ, আর কিছু না। তো এখানে দেখো আলুগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আর এক্সট্রা করে তুলে রাখবো না। ভয়েসটা আমি কম দিচ্ছি, যেহেতু আমার গলা ব্যথা আর প্রচুর জিভা ব্যথা করছে, তার জন্য আমি ভয়েসটা ভালো মতন দিতে পারছি না। একটু কম করে ভয়েস দিচ্ছি, তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখে নেবে। এখানে আমি পেঁয়াজটা গ্রেট করে রেখেছি আর কাঁচা লঙ্কাটা কেটে রেখেছি, এইটাও দিয়ে নিচ্ছি। খুব ভালো করে ভেজে নিব আগে এটাকে। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে নিব। গুঁড়ো মশলার তরকারি আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না, খেতেও চায় না। তো এখানে দেখো জিরে বাটা, আদা বাটা আর কাঁচা পাকা শুকনো লঙ্কা। আজকে একটু ঝাল লবণ, একটু ঝাল করে রান্না করেছি, ঝাল ঝাল হয়েছে। দেখবে শরীর খারাপ থাকলে একটু কিন্তু ঝাল খাবার খেতে বেশ ভালোই লাগে। তোমাদের কেমন লাগে আমি জানি না। এখানে আমি নুন আর হলুদটা দিয়ে নিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু এখনও টমেটোটা দেইনি, যেহেতু টমেটো কিন্তু আমি গলাবো না। টমেটো আর আলু সমান সমানভাবেই থাকবে। দেখো এইভাবে যদি একবার রান্না করে খাও তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে। মশলা থেকে কিন্তু প্রায় আমার তেল ছেড়ে এসেছে। আর পাশে কিন্তু গ্যাসে আমি যে গামলাতে জলটা মানে ঝোলটা ঢেলে রাখবো মাছের ঝোলটা, সেই গামলাতেই আমি কিন্তু একটু গরম জলও কিন্তু বসিয়ে দিয়েছি। এইবার আমি টমেটোগুলোকে দিয়ে নিলাম। টমেটো কিন্তু আমি একদমই গলাবো না অন্যান্য দিনের মতন। এইগুলো একদম কাঁচা টমেটো ছিল, একটুখানি মানে আগের দিন নিয়ে এসেছি তো একটু কালার ধরে নিয়েছে। এটা কিন্তু একদমই কাঁচা টমেটো, তোমরা কি বুঝতে পারছো কিনা আমি জানি না। কাঁচা টমেটো দিয়ে মাছের পাতলা ঝোল খেতে কিন্তু দারুণ লাগে, খুবই ভালো লাগে। তো দেখো আমি কিন্তু এখানে একদমই ইয়ে করিনি, টমেটো কিন্তু গলেনি আমার। টমেটো আলু একদম কিন্তু গোটা গোটা হয়েই আছে।
একা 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 ক্যামেরা করছি তো ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তোমরা একটু নিজের মতন করে দেখে নিও। তো পাশে আমার গরম জলটাও কিন্তু হয়ে এসছে, গরম জলটা আমি এই তরকারির মধ্যে দিয়ে দিব। এবার আমি তরকারিতে ঝোলটা যতটা আমার ঝোল লাগবে ততটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর আলু টমেটো কিন্তু আমার ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। আর লবণ তো আমি আগেই দিয়েছি, তোমরা তো সেটা দেখেছো। ঝোলটা দেখো আমার ফুটে গেছে, আর টমেটোগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে ভেসে উঠেছে উপরে, মাছের মতন লাগছে দেখতে। দেখো, এই দেখো। আর দেখো আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই দেখো আলু সেদ্ধ হয়ে গেছে। আলু কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আর টমেটোগুলো কিন্তু আমার গলেনি। এইবার আমি মাছটা দিয়ে নিব। মাছ দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ ফোটাই না তরকারি, তার কারণ মাছ সিদ্ধ হয়ে গেলে কিন্তু বেশি ভালো লাগে না। ঝোলে যেটা ভিজে যাবে সেই রসটা যেটা হবে সেটারই কিন্তু ঝোল খেতে খুবই ভালো লাগে। তো মাছের ঝোল আমার এদিকে দেখো অনেকটাই হয়ে এসেছে। আর একটা টমেটো কিন্তু আমি ভেঙে দেইনি, পুরো টমেটো কিন্তু গোটা গোটাই আছে। তো তোমাদেরকে আমি এবার দেখো টমেটোটা তুলে দেখাচ্ছি। এই দেখো কোনো টমেটো কিন্তু আমি গলাইনি, এই দেখো একদম গোটা টমেটো আছে। তো ঝোলটা আমার হয়ে গেছে, এবার আমি মাছের ঝোলটা ঢেলে নিচ্ছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের একটা কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আসি, ভালো থেকো সবাই।